আসসালামু আলাইকুম, সিভিল টেক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আগামী দুই তিন তারিখে প্রাণিসম্পদ অধিদপ্তরে যাদের পরীক্ষা আছে তাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করি পুরো ভিডিওটা দেখবেন, দেখলে ইনশাআল্লাহ উপকৃত হবেন। প্রাণিসম্পদ অধিদপ্তরের বিগত প্রশ্নগুলো অ্যানালাইসিস করে যেটা বুঝতে পারলাম যে প্রাণিসম্পদ অধিদপ্তরে পরীক্ষাটা এমসিকিউ সিস্টেম হবে, এমসিকিউ সিস্টেম হবে এবং পরীক্ষাটা সত্তর মার্কের হবে। তো সত্তর মার্ক যদি পরীক্ষাটা, তাহলে পরীক্ষাটা মার্ক ডিস্ট্রিবিউশনটা কীরকম হবে সেটা একটু দেখাচ্ছি। সেটা হলো প্রথমত বাংলা, বাংলাতে থাকবে পনেরো মার্কস, ইংলিশ ইংলিশ থাকবে পনেরো মার্কস, গণিত গণিত থাকবে পনেরো মার্কস, জিকে জিকে থাকবে পঁচিশ মার্কস। বাংলা পনেরোর মধ্যে কী কী থাকতে পারে? বাংলা পনেরোর মধ্যে থাকতে পারে সাহিত্য প্লাস ব্যাকরণ। এমন হতে পারে সাহিত্য দশ থাকতে পারে, ব্যাকরণ পাঁচ থাকতে পারে, অথবা সাহিত্যে পাঁচ থাকতে পারে, ব্যাকরণে দশ থাকতে পারে। ইংলিশ পনেরো সেম, সাহিত্য থেকে দুই তিনটা থাকতে পারে, বাকিগুলো সব ব্যাকরণ থাকবে, গ্রামার থাকবে। আর ম্যাথ পনেরো, ম্যাথ পনেরোর জন্য অবশ্যই কী কী পড়বেন? প্রথমত যেটা অনুপাত পড়বেন, সুদ কষা করবেন, ঐকিক নিয়ম করবেন, শতকরা করবেন আর বীজগণিত করবেন। জ্যামিতি থেকে কিছু দেখে যাবেন। জিকে পঁচিশ, জিকে থেকে কি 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 থাকতে পারে? জিকে থাকবে বাংলাদেশ বিষয়াবলী প্লাস আন্তর্জাতিক, বিজ্ঞান এবং কম্পিউটার। হয়তোবা বাংলাদেশে দশ থাকতে পারে, আন্তর্জাতিকে পাঁচ থাকবে, বিজ্ঞানে পাঁচ থাকবে, কম্পিউটারে পাঁচ থাকবে। এভাবে মার্ক ডিস্ট্রিবিউশন করে পঁচিশ করে আমাদের টোটাল মার্কটা হবে সত্তর। সত্তর মার্কের মান বন্টন। এবার আসেন আপনাকে কি কি পড়তে হবে এই সত্তর মার্ক পরীক্ষার জন্য, আপনাকে কি কি পড়তে হবে। মনে রাখবেন, যারা এতদিন ধরে পড়াশোনার মধ্যে আছেন বা যাদের প্রিপারেশনটা একটু হাই, তারা অবশ্যই পরীক্ষা ভালো করবেন। আর যারা নতুন প্রিপারেশন নিচ্ছেন বা এখন পড়তেছেন তাদেরকে যে বিষয়গুলো না পড়লে না হবে, আমি জাস্ট ওই বিষয়গুলো আলোচনা করতেছি। প্রথমে আপনাকে বিসিএস প্রশ্ন ব্যাংকটা শেষ করতে হবে। বিসিএস প্রশ্ন ব্যাংক শেষ করবেন কোথা থেকে? দশ থেকে ছেচল্লিশতম বিসিএস প্রশ্ন ব্যাংকটা শেষ করবেন। দুই নম্বরে প্রাণিসম্পদ অধিদপ্তরের বিগত সালের প্রশ্নগুলো, বিগত প্রশ্ন। এখন আপনার যদি কাছে যদি বিগত প্রশ্ন না থাকে তাহলে অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাকে প্রশ্নগুলো দিয়ে দিব। তিন নম্বরে আপনাকে যেটা করতে হবে সেটা হলো আপনাকে কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে। যদি সাম্প্রতিক কিছু প্রশ্ন দেয় তাহলে আপনার যাতে মিস না হয়, কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হবে। চার নম্বরে এতদিন যা পড়তেছেন তাই পড়বেন, অর্থাৎ সিরিজ যদি পড়ে থাকেন তাহলে সিরিজ পড়বেন, আর যদি সিরিজ না পড়ে থাকেন তাহলে ডাইজেস্ট যদি যে যেটা পড়তেছেন সেটা পড়বেন। তো আপনি যদি এই বইগুলো পড়েন বা এই সিলেবাস অনুযায়ী পড়েন তাহলে আপনি মোটামুটি আশি পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট মার্কস আর্ন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।